আজ না একবারে রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ কি আজকে এতটাই সকালবেলা আর কি ঘরের মধ্যে গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম বলতে ওই আমরাই বাড়ির লোক, ওই যে ভাস্তা ভাস্তা বউ এসেছে জয়পুর থেকে, তো ওরা, তারপরে আমরা পাঁচজন, শাশুড়ি ছয়জন, আর ভাস্তা ভাস্তা বউ আর ভাস্তি মিলে প্রায় আট নয় জন আর কি। তো সবাই মিলে গল্প করতে করতে না আর না ভিডিওটা করাই হয়নি। আর এদিকে প্রায় এগারোটা বেজে গেছিলো, তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে না একটু কোয়াশ আর কি কেটে নিয়েছিলাম। আর কালকে যেহেতু সোমবার গেছিলো, তো কালকে কোয়াশের তরকারি খেয়েছি, তো আজকে না আর কোয়াশের তরকারিটা খাওয়ার ইচ্ছা ছিল না। ভাবছি না আজকে একটু ভাজা করি, ছেলে মেয়ে খায় না, কিন্তু আমি কিন্তু কোয়াশ ভাজা খুব ভালোবাসি। কোয়াশ ভাজাটা এদিকে হতে থাক। আর ওই যে সকালবেলা বাসন ধুয়েছিলাম, তো বাসনগুলো তোলা হয়নি, তো এই যে দেখো এখন কিন্তু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখবে সবাই মিলে কিন্তু গল্প করতে ভীষণ ভালো লাগে, যদিও একটু কাজের হেরফের হয়ে যায়, তবুও আর কি যখন সবাই মিলে একসাথে গল্প করা যায় তখন কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বাসন গোছানোটাও হয়ে গেল। চলো দেখি ভাজাটা কত দূর। চলে আসলাম রান্নাঘরে, এসে দেখি কোয়াশ ভাজাটাও প্রায় হয়ে গেছে। চলো নামিয়ে নিই। আর নামিয়ে নিয়ে না আমি ভাত খাবো। আজকে না কেন জানি সকাল সকাল একটু খিদে পেয়ে গেছে। অন্য অন্য দিন সকালবেলার খাওয়া খেতে খেতে প্রায় সাড়ে বারোটা বাজে, আজকে কিন্তু তার আগে খিদে পেয়ে গেছে। কোয়াশ ভাজাটা নামিয়ে আমি কিন্তু একটু ভাত খেয়ে নিলাম। আর দেখো ভাত খেয়ে দিয়ে এই যে জামা কাপড় মেলছি। যদিও সকালবেলা আর কি আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, মেলার টাইম পাইনি, কারণ ওই যে গল্প একটু বেশি হয়েছে, এর জন্যে কাজের একটু গন্ডগোল হয়ে গেছে। তো এই যে দেখো চলে আসলাম মাঠে। মাঠে এসে এদিকে দেখছি তারটাও আর কি ফাঁকা আছে, তো এখানে কিন্তু মেলে দিব। আর জানো তো বন্ধুরা, আজকে যে কাপড় চোপড় মেলতে গেছিলাম, তারপরে কাপড় চোপড় মেলতে গিয়ে আবার পাশের বাড়ির জায়ের বাড়িতে গেছিলাম, গিয়ে ওদের বাড়িতে আবার দশ মিনিটের মধ্যে মতন আর কি গল্প করলাম। আজকে না কেন জানি এত গল্প করার ইচ্ছা করছিল, কি বলি আর কথা বলতেই আছি বলতেই আছি এরকম অবস্থা। তো ওই বাড়িতে গিয়ে একটু আর কি গল্প করলাম, আবার যা পান দিল পানটাও একটু খেলাম। পান টান খেয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে ভাবছি একটু পরেই রান্না করি। আর জানো তো বন্ধুরা, আমাদের এদিকটা ভীষণ গরম পড়েছে, জানি না কার ওদিকটা কীরকম গরম পড়েছে। আমাদের এদিকটা না ভীষণ গরম পড়েছে, একদম কাজ করার এনার্জি আজকে লাগছেই না। তবু তো টুকটাক সংসারে তো কাজ করতে হবে। তো এই যে দেখো সেদিনকে যে গণেশ আর কি ঠাকুরটা বানিয়েছিলাম, তো সেটাকে না প্লাস্টিক কাভার করে দিলাম, কারণ কি এইখানে থাকে ধুলোবালি হয়ে গেলে না অসুবিধা হবে। আর যেহেতু ওটা আর কি ওয়াল পট্টি দিয়ে বানানো, ধোয়া তো যাবে না, তো এর জন্যই আর কি প্লাস্টিক কাভার করে দিলাম। তো এই যে দেখো প্লাস্টিক কাভার করে এই যে আমার হাতে বানানো টুলটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই টুলটা তো ভাবছি যে প্লাস্টিক কাভার করব, কারণ কি এই টুলটাও তো রং করা, এগুলো তো জল দিয়ে ধোয়া যাবে না, এদের রং খারাপ হলেই তাহলেই রং করা যাবে। তো নতুন টুল, তো এর জন্যেই ভাবছি যে আর একটা যদি বড় প্লাস্টিক আসে আর কি, এরকম সাদা কালারের, যেটা নাকি বাইরের থেকে সম্পূর্ণ দেখা যায়, তো ওরকম আর কি যদি একটা বড় প্লাস্টিক পাই তাহলে এই টুলটাকেও আর কি আমি প্লাস্টিক কাভার করে রেখে দিব। আর যেহেতু এগুলো বাইরেই থাকে বারান্দায় আর কি, তো ধুলোবালি হয়ে যায়, ধুলোবালি হলে না বাজে লাগে দেখতে। তো এই যে দেখো সুন্দর করে গুছিয়ে তারপরে এই যে দেখো দুপুরে রান্নার জন্য আবার জোগাড় করছি, কারণ ছেলে মেয়ে নেই, আরামসে কিন্তু আমি কাজ করছি। তো ওর বাবা না কালকে কিন্তু একটা লাউ নিয়ে এসেছে জানো তো। তো এই যে দেখো এখন কিন্তু লাউটা আর কি বলি তোমাদেরকে, লাউটা যে এত বাড়তি লাউ কি বলি, তবু একটু এনেছে যখন তখন আর কি করব, একটু আর কি রান্না করছি, আর বাকিটা গরুর জন্য রেখে দিলাম, কারণ গরুকে দিয়ে দেবো, আর একটুখানি রান্না করব। তো ওর বাবার আবার বাজার আনার কথা, কিন্তু ওর বাবাও আসছে না, লেট করছি এর জন্যই রান্না করার, মানে রান্না করতে, যে ওর বাবা আসুক তারপরে আর কি রান্না করব, কি আনে না আনে। তো ওর বাবা আসছিল না, তো একটু লাউ কেটে নিলাম, আর লাউ কেটে লাউটা বসিয়ে তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলা না আজকে ঘরটাও মোছা হয়নি, শুধু ওই পূজাটা দেওয়া হয়েছে আর স্নানটা করা হয়েছিল, তারপরে বসে বসে চা খাওয়া আর গল্প করাটাই হয়েছিল। তো এই যে দেখো এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর দেখবে বেশি গরম পড়লে না কাজের এনার্জিটা থাকে না। আর আজকে ছেলে মেয়ে তিনটেই আর কি স্কুলে গেছে, তো বাড়িতে তো একাই এখন, তো এর জন্য আরামসে কাজগুলো করে নিচ্ছি। আর ঘরটা মুছে টুছে এই যে দেখো এখন কিন্তু পাপোশগুলো আর কি পেতে দিচ্ছি। আর আমি না যখন আর কি ঘর মুছি সব পাপোশগুলো একসঙ্গে আর কি উঠিয়ে রাখি, তাহলে ঘর মোছাটা অনেক সুবিধা হয়। তো ওই যে তারপরে কিন্তু আমি আবার জায়গা মতন পাপোশগুলো দিয়ে দিই। ঘর মুছে এসে দেখি প্রায় লাউটা আর কি আধা সিদ্ধ হয়েছে, তারপরে রান্না বান্না করে একবারে শেয়ার করছি। জানো তো বন্ধুরা এত গরম না, তো এর জন্যে না গ্যাসের সামনে মানে মোবাইলটা নিয়ে গেলাম না, কারণ এতটাই গরম আমরাই থাকতে পারছি না। তো এর জন্যে আজকে কিন্তু রান্নার ভিডিওটা দেখালাম না, একদম রান্না করে আর কি দেখালাম। লাউ ঘন্ট আর যে কোয়াশ ভাজা আর একটু ভাজা করলাম আলু।
আর জানো তো আমারও রান্না কমপ্লিট, আর ওর মধ্যে ওর বাবা আসলো এই এক গাদা মাছ নিয়ে। কি বলি আর তোমাদেরকে, আমার তো রাগ উঠছিল। বললাম যে আমি কতক্ষণ অপেক্ষায় আছি যে হলো মাছ নিয়ে বা কোনো কিছু নিয়ে আসবে, তা তোমার এত আসতে লেট হয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট। আমার রান্না করতেই ইচ্ছে করছিল না, তবু আর কি মাছ নিয়ে এসেছে, মাছগুলো ভেজে নিলাম। আর ভেজে নিতে নিতেই দেখি ছেলে মেয়ে এসে পড়েছে স্কুল থেকে, তো ওরা বলছে খিদে পেয়েছে, তো এক খোলা মাছ ভেজে তারপরে কিন্তু ছেলে মেয়েকে খেতে দিলাম। আর ওর বাবাকেও বললাম যে লাউ ঘন্ট দিয়ে মাছ ভাজা দিয়ে কোয়াশ আর কি ভাজা আছে ওগুলো দিয়ে খেয়ে নাও, আমি কিন্তু আর দুপুরে রান্না করব না, কারণ ইচ্ছে করছিল না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি না আর আজকে না গরমে একদমই ভিডিও করতে পারিনি, কারণ আজকে না প্রচুর গরম লাগছিল জানো তো, তো এর জন্য আর ভিডিও করিনি। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলে যা কাজকর্ম সেরে স্নানটা করে একটু সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, দিয়ে চাটা খেয়ে তারপরে আবারও আসলাম এই যে তোমাদের সঙ্গে কথা বলতে। তো ওই যে দেখো অল্প একটু আজকে জামা কাপড় ধোয়া ছিল, তো সেটুকু আর কি গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যে নাকি আমার ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেল। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবারও ক্যামেরাটা অন করলাম, কারণ ছেলে মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের বিছানায় দিয়ে তারপরে এই যে দেখো আমি কালকে যে ময়ূরটা বানিয়েছিলাম তো সেটাকে আজকে কালার করছি। তো এই যে দেখো আস্তে আস্তে কিন্তু আমি কালারটা করে নিচ্ছি। তো ওই যে দেখো প্রথমে কিন্তু নীল কালারটা করে নিচ্ছি, তারপরে কিন্তু এই যে দেখো একটা সবুজ কালার করে নিচ্ছি। তো বন্ধুরা আমি অতটা পারি না যদিও, তবুও চেষ্টা করি আর কি, এরকম আমার হাতের আর কি জিনিস বানাতে না খুব ভালো লাগে, তো এর জন্য কিন্তু তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করি। তো এরকম আমি কিন্তু ছোটোখাটো জিনিস বানিয়েই থাকি, হয়তো তোমরা আমার ভিডিওতে দেখো, আর নতুন বন্ধুরা তো জানো না, তার জন্যই বলছি। তো এই যে দেখো আস্তে আস্তে আবার কিন্তু এই কালারটাও করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ময়ূরটা কালার করে ফেলেছি, আর ওর সঙ্গে যে এই যে বাচ্চা ময়ূরটা আর কি করেছিলাম তো সেটাও কালার করে নিয়েছি। এটাকে কিন্তু এখন আটকিয়ে দিব, আর এটাকে একদম ফেভিকল আটার সাহায্যে কিন্তু আটকাবো। তো এই যে দেখো এখন কিন্তু এটাকে নিয়ে ফেভিকল আটার সাহায্যে আর কি আটকিয়ে দিব।
তো দেখো কিছুটা আর কি আমার কাছে স্টোন ছিল, তো সেটাকে আর কি আমি এখন আটার সাহায্যে কিন্তু এখন লাগিয়ে নিচ্ছি, যেন দেখতে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা ময়ূর বানানো কিন্তু আমার কমপ্লিট, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট।